সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla YouTube চ্যানেল এবং ফেসবুক পেজে। তো এখন যে সিরিজটা চলছে তাতে প্রথমে একটি সুন্দর স্টেটমেন্ট থাকছে, যে স্টেটমেন্টটা আপনাকে প্রতিদিন কিভাবে যোগা প্রাণায়াম করবেন তার জন্য, এবং তারপরে একটি অ্যাক্টিভিটি থাকছে, আসন থাকছে, প্রাণায়াম থাকছে, সব কিছু ধীরে ধীরে অ্যাড করা হচ্ছে। আশা করছি আপনি ডেলি বেসিসে এগুলোকে দেখে অবশ্যই practice করছেন। তো আজকে সুন্দর একটি স্টেটমেন্ট দিয়ে শুরু করব, ভালোভাবে শুনবেন। Your life like a ground without a goal post. আমাদের সাধারণ ম্যাক্সিমাম লোকের কি হচ্ছে না, আমাদের জীবনটা কোনো রকম কোনো গোল পোস্ট নেই, মানে কি করতে হবে আমরা বুঝতে পারছি না, আমরা কিন্তু কাজ করে চলেছি ডেলি বেসিসে, যা রুটিন আমরা কিন্তু করে চলেছি, কিন্তু অ্যাকচুয়াল কি করতে হবে, আমাদের পারপাস কি, আমরা কিন্তু কেউ সেই একবারও কিন্তু ভাবছি না। তো এটাকে কিন্তু একবার চিন্তন করতে হবে। আমার সঙ্গে থাকুন, আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকুন। এ পারপাস কিভাবে আপনি ডিসাইড করবেন, গোল কিভাবে সেট করবেন, এ সম্বন্ধে আমি ধীরে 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 কিন্তু একের পর এক বলতে থাকবো। আর সেইটা করার জন্য এগুলোকে প্রিপেয়ার করা হচ্ছে, এগুলোকে রেডি করা হচ্ছে, এগুলোকে অভ্যাস করলে তবে সেগুলো আপনি ভালো করে বুঝতে পারবেন, তবে ঠিকঠাক কাজটা হবে। তো নিশ্চয়ই স্টেটমেন্টটা আপনি শুনেছেন ভালো করে। Your life like a ground without goal post, যেখানে কোনো গোল পোস্টই নাই, আপনারা খেলে চলেছেন কিন্তু কোথায় গোল দিতে হবে সেটা পোস্ট আপনি খুঁজে পাচ্ছেন না। ঠিক আছে, এটা বহুত বড় একজন ব্যক্তি বলে গেছে, ভালোভাবে এটা বোঝার চেষ্টা করুন। চলুন এরপরে আমরা একটা অ্যাক্টিভিটিতে চলে আসি, যেটা ক্ল্যাপিং অবশ্যই করব, এবং আমাদের ভগবান মহাদেব শিবের সেই ভজনটা সবাই আমরা জানি, সাধারণত সব জায়গায় করা হয়, সেইটাই শুধু ক্ল্যাপিং এর মাধ্যমে করব। শুধু ভজনটা করলে হবে না, ক্ল্যাপিং এর মাধ্যমে। শুধু ভজন শুনলেও হবে না, শোনার সঙ্গে সঙ্গে ক্ল্যাপিং করুন। আবার বলি, হাতের মুভমেন্ট হবে জোরে জোরে। ঠিক আছে, চলুন স্টার্ট করা যাক। নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায় হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায় হর হর ভোলে নমঃ শিবায়। নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়। নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়। জটাধরায় শিব জটাধরায় হর হর ভোলে নমঃ শিবায়। জটাধরায় শিব জটাধরায় হর হর ভোলে নমঃ শিবায়।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। সোমেশ্বরায় শিব সোমেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। সোমেশ্বরায় শিব সোমেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। কোটেশ্বরায় শিব কোটেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। কোটেশ্বরায় শিব কোটেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। বিশ্বেশ্বরায় শিব বিশ্বেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। বিশ্বেশ্বরায় শিব বিশ্বেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। হাতগুলোকে আরো রাবিং করতে হবে, রাবিং রাবিং করে একদম পুরো লাল করে দিতে হবে। আর চোখ আর চেহারার উপরে রেখে ধীরে ধীরে উষ্ণ ভাব নিয়ে খুলতে হবে। ক্ল্যাপিং যখন করবেন তখন যে ভজনটা করছেন তার সঙ্গে একদম জুড়ে যাবেন। শিবের ভজন করছেন, চোখ বন্ধ করে সামনে যেন শিবকে যেন দেখতে পান, শিব ভগবানকে যেন দেখতে পান। এভাবে ফিলিংসের সঙ্গে আপনার ফিলিংস হওয়া দরকার, যে কাজটা করছেন সেখানে ফিলিংস হওয়া দরকার, অ্যাটাচমেন্ট হওয়া দরকার, অ্যাটাচমেন্ট, তবে তার সম্পূর্ণ লাভ পাবেন। তো এভাবে জিনিসটাকে করতে থাকুন, ক্ল্যাপিং করুন, পুরো শরীরকে অ্যাক্টিভ করুন। সকালে আর সন্ধ্যের সময় ম্যান্ডেটরি করে নিন যে করতেই হবে আমাকে, একটা এমন কিছু করব যাতে আমার পুরো শরীর অ্যাক্টিভ হতে থাকবে।
তো এভাবে করুন, নিজে করুন, আর একসঙ্গে ঘরে সবাই মিলে বসে করুন, এতে রিলেশনশিপ বিল্ডিং হবে, সবার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, আর খুব ভালোভাবে দেখবেন একটা আলাদাভাবে একটা পরিবারের মধ্যে একটা মহল তৈরি হবে। আর আবার বলে দিই যে স্টেটমেন্টটা দিয়ে আমি শুরু করেছিলাম, your life like a ground without a goal post. আমাদের সাধারণ মানে ম্যাক্সিমাম লোকের এই টেস্টটা হচ্ছে, আমরা তো জীবনকে ডেলি বেসিসে রুটিন জব তো করে চলেছি, কাজ করে চলেছি, কিন্তু কি পারপাস কি আমরা ঠিক কিছু বুঝতে পারছি না। যদি এই ধরনের আপনার কিছু গল্প হচ্ছে, আমার ভিডিওগুলো আপনি কন্টিনিউ দেখতে থাকুন, আমি ধীরে ধীরে এই ব্যাপারে আরও ডিটেলসে বলবো, কীভাবে পারপাসকে ডিসাইড করবেন এই ব্যাপারে ডিটেলসে আরও বলতে থাকবো। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওগুলোকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।